হ্যালো লালবাদার দেশ কি অবস্থা আমার অবস্থা ভালো না আমি সারা ঘুমাইতে পারি নাই টেনশনে আমার অনেক টেনশন হচ্ছিল আমি অনেক আগ্রহ নিয়ে বসেছিলাম কারণ কখন কোথায় শেখ আবার ভল্ট পাওয়া যায় কোন অ্যাকাউন্টে কয়েক লাখ টাকা পাওয়া যায় টেনশন আমি ঘুমাইতে পারতেছিলাম না এটি মানুষ স্বর্ণের প্রতি লোক থাকবেই বুঝতেই পারেন কিন্তু সমস্যা হচ্ছে এই এইট পাস ব্রেন নিয়ে নাটক বানাইতে গিয়া এরা এমন একটা ভজগট পাকাইছে সেই ভজগর থেকে আর বের হইতে পারতেছে না দেখেন করাইল বস্তিতে সকালে নোটিশ আসে আসে বস্তি খালি করার এবং সেই সেই দিন রাতেই আগুন লেগে যায় তো এটাকে তো আবার দুই যোগ দুই চার বললে হবে না দুই যোগ দুই বাইশ বলতে হবে ননসের জমানো বৈলাভ কথা হুম কারণ হচ্ছে চারের চেয়ে বাইশ হচ্ছে আঠারো গুণ বেশি আঠারো দু আবার ছত্রিশ জুলাই হয়ে যায় সব ইজ পারফেক্ট যে জন্য তারা মনে করেন এইট পাস নিয়ে খেলতে এসে এই এই দিছে এই ভাবেন বিলিয়ন ডলারের দুর্নীতিবাজ একটা প্রধানমন্ত্রী সে একটা সরকারি ব্যাংকে ভল্টে আটশো ভরি সোনা রেখে দিছে এই ফকিরনি চোদ ক্লাস এইট পাস এই জন্য এসে জানে না যে ব্যাংকের ভল্টের সাইজ কতটুকু সেটা হচ্ছে তার ব্রেনের সমান সাইজ তো এই জন্য সে বুঝতে পারে নাই ওই ওই ভল্টের মধ্যে আটশো বত্রিশ ভরা ভরি সোনা রাখতে হইলে সেগুলাকে কি পরিমাণ কনসেনট্রেটেড করতে হবে তাও তো হবে না এটা তো গ্যাস না যে প্রেশার করে ছোট করে ফেলবে তো সোনা ভাই সেই ভল্টের মধ্যে আবার দেখেন ষোলো মাস লাগছে তারা খুঁজে বের করতে সেই ভল্ট তারা খুঁজেই পায় নাই একটা ব্যাংকের না শেখ হাসিনার নামে নামে তারা খুঁজে পায় নাই এবং সেটা আবিষ্কার হয়েছে দুই হাজার দুই পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে খুব ভালো কথা সেইটা এই যে নভেম্বরের চব্বিশ তারিখ রাত দেড়টায় এসে কেন খুলতে হইল মানে পঁচিশ তারিখ তখন পড়ে গেছে দুই মাস তারা কি বাল ফেলতেছিল বাল ছিঁড়ে আটি বানতেছিল সেই আটি বাজারে বেঁচে টাকা কামাবে হুম নাকি দিল্লি থেকে পারমিশন আনতে গেছিল যে প্রধানমন্ত্রী আমাদেরকে একটু পারমিট করেন আমরা একটু খুলে দেখি অথবা চাবি আনতে কাছে নাই আমরা একটু বলটা খুলতাম না আমি আমি বুঝে পাই না এই নাটকগুলো গুলো কি খাইয়া বানায় কোন ব্র্যান্ড এর গান যা খায় যে এই এই লেভেলের বকচুদি নামক বকচুদি এর বানায় হুম এই গল্প ছোট বাচ্চা এই মানে ধরে ফেলবে বুড়া আমার মতো বুড়া মানুষ তো বাদই দিলাম বলা মানে এই ধইরা ফেলবে আমার 10 বছরের বাচ্চাই ধইরা ফেলবে ওর প্রথম কোশ্চেন হবে যে কতদিন খুঁজে পায় না এটা না ওরা কি করছিল আমি ওর ওটোন বলার চেষ্টা করলাম ভাবেন 16 মাস ধরে তারা এই ভল জেনে অবকাশ আছে এবং 16 মাস ধরে ভালটার ভাড়া দিয়ে যাচ্ছে ভল কিন্তু মাগনা মাগনা হে না অ্যাকাউন্টের লাগে একেবারেই মাগনা হে না এটার আপনার এক্সট্রা করে টাকা দিয়ে ভাড়া নিতে হয় এবং প্রতি বছর সেটা রিনিউ করতে হয় আই জাস্ট ওয়ান্ডার প্রধানমন্ত্রী কোন একটা প্রোগ্রামের আগে ঈদে চান্দে উনি ভলটে গিয়ে বলতেছে ব্যাংকে গিয়ে বলতেছে হ্যাঁ আমাকে ব্যাংকে বলতে চাবিটা দাও তো আমার দুটো গয়না বাইর করতে হবে কল্পনা করেন ব্যাপারটা কি হাস্যকর এবং এই ব্যাংকে কি কেউ কোনো দিন দেখছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা গিয়ে গয়না রেখে আসছে এই এই রেকর্ড কি তাদের কাছে নাই ব্যাংকের একটা কর্মচারীও কি না ম্যানেজার বাদ দিলাম ম্যানেজার না হয় ডরে মুখ বন্ধ করে রাখবে তাই না যেহেতু বাক ছিল না ষোলো বছর ষোলো মাসে বাক স্বাধীনতা ফিরে পাইল ম্যানেজারের হয়তো মনে নাই ভুলে যাইতেই পারে ব্যাপার না আর কেউ দেখে নাই কারণ বল তো নিজের অফিসের অন্য কাউকে দিয়ে করা যায় না নিজের যাইতে হয় নিজের হাতে খুলতে হয় এবং সেখানে থাকা খোলার সময় অন্য কেউ থাকতে পারে না সে প্রধানমন্ত্রী হোক যেই হোক রুলস ইজ রুলস প্রধানমন্ত্রী তারপর রুলসের বাইরে কোনোদিন কোনো কাজ করে না এটা আমরা সবাই জানি সো ভল্ট নিজের নামে নিয়া সেটা আবার অন্যজনকে দিবে এটা তো হইতেই পারে না তাই আটশো বত্রিশ ভরি সোনা শেখের বাটি তো বইলা দিছে আমার ভল্ট নাই যদি আমার নামে বের হয়ে থাকে তাইলে এগুলা করাইল বস্তিবাসীদের দিয়ে দাও এখন কথা হইতেছে নুন ইচ্ছা এই আটশো বত্রিশ ভরি সোনা কার দন থেকে কাইটা আনবে কারণ ফ্রান্সের যে ওই যে ওটা তো তিন ইঞ্চি ওই তিন ইঞ্চির কাছ থেকে আটশো বত্রিশ বরি সোনা আদায় করা সম্ভব না বুঝতে পারছেন তো কথা হইতেছে এই যে নাটকটা তারা বানাইলো তারা এখানে একটা জিনিস আড়াল করতেছে সেটা হচ্ছে সেখানে একটা কি যেন বানাইতে চাইছে দুবস বস্তিটা দখল করে যে কারণে নোটিশটা দেওয়া হয়েছে বোঝা গেছে সেই জন্য এই রাতেই আগুনটা লেগে যাইতে হইল। আর আগে এবং পরে না এবং এই দিনই ভলটা খুলতে হইল আমি আরেকটা কারণে ঘুমাইতে পারি নাই কালকে রাতে খালদা জিয়া যদি ময়রা যায় তাইলে যেহেতু আইসিউতে আছে কারণ হচ্ছে ননুসের সাথে নুনুস কি কান পরা দিছে সেই কানপড়া পরা পরের দিনই সে খালদা জিয়া হাসপাতালে আইসিউতে ভর্তি হয়ে গেছে মানে কি ভাই কি কাম পরা দিলি তুই কিন্তু দেখ মা তে যে মায়ের চিকিৎসার জন্য এত বছর তারেক জিয়া লন্ডনে বৈশা বৈশা গলা ফাটায় আলাইছে আমার মায়ের চিকিৎসা করতে দেন আমার মায়ের চিকিৎসা করতে দেন আমার মাকে আমার কাছে আসতে দেয় না সেই তে থাকা মাকে দেখার জন্য আমাদের তারেক ভাইয়া কখন দেশে আসছেন চব্বিশ ঘন্টার উপরে তো হয়ে গিয়েছে আপনি কি দেশে আসবেন আপনার মায়ের ডেড বডি তো আবার দেশের বাইরে পাঠাইতে হবে যদি আপনি না আসেন সেই কোকোর মতো কখনো তো মালয়েশিয়া তেই ছিল কখনো তো পাঠাইতে হয় না কিন্তু খালেদা এটা তো পাঠাইতে হবে কারণ সে দেশে আসবে না দেশে না আসলে মায়ের জানাজা পড়তে পারবে না তো নুনুজ জি আপনারা এত ভালো পায় তার এক ভাইয়া আপনার হাসপুটটা কেন দিতেছে না হাসপুটটা লন লয়ে দেশে আসেন আইসিইউতে মা রাত দুরা বয়ে থাকেন শুনেন আইসিইউতে থাকা প্রিয়জনের হাত ধরে বসে থাকে তাকে একটা গুড ফিল দেওয়া হয় শেষ সময় বুঝতে পারছেন সো আপনি যত দ্রুত পারেন নেতাকর্মীদের বলেন টেম্পো থেকে চান্দা তুলে আপনাকে টাকা পাঠাইতে এবং সেই টাকা দিয়ে আপনি দেশে আসবেন আইসা মার হাত ধরে আইসিউতে বসে থাকবেন আপনার বউ বাচ্চা এর আগে আসছে আইসা কোরবানির টাকাটা তুলে লাইয়া ফেরত গেছে আর তো আসতেছে না আপনি আসেন দায় আপনার মা মরিয়া যাইতেছে ভাই সিরিয়াস ম্যাটার ফান না আসেন বিলার ফুটকি আর কত হাতাবেন আহেন আহেন তাড়াতাড়ি আহেন মামুরা গলার পাবে না এই শেখাসিনা বলতেতে কি না কি বাইরেছে ওটা দে আপনার কিছুই আইব যাইব না বুঝছেন ওডা এই যে শেখাসিনা কইছে কারল বস্তিবাসী দিয়ে দিতে আরে নুনস রে গেম খেলতেও পারছ না শেখের বেশি এক তোমাদের